রফিকুলকে কেন ছোট ভাই নিয়ে এসেছে জানো তো? রফিকুল হচ্ছে এডিটর, ঠিক আছে। আমি ধরলাম নিজে এডিট করতে পারি বলে ধরো আমার দরকার না।
ড্রাইভারটা বলতে চাইছে যে এই গর্তটা আমার গাড়িতে লেগে হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যতগুলো লোককে দেখালাম সবাই বলছে না, এটা গাড়ির লিপ না মারলে কিন্তু ধরো গাড়ি ভালো থাকে বলতে পারো, ঠিক আছে। ওই দেখতে পুলিশে পয়সা নিচ্ছে এখন, ঠিক আছে বন্ধুরা, ক্যামেরাটা বন্ধ করে দিই। এই গাড়িতে তিরপল কেন দিয়ে দেয় বলো তো ওপরে? তার কারণ হচ্ছে বালিগুলো ধরো চোখে ঢুকাতে উড়ে উড়ে, সেই জন্য তিরপল দিয়ে দেয়। আর এইটা কিন্তু ফার্স্টে খুব তাড়াতাড়ি কাটে বলতে পারো, ঠিক আছে। আর এগুলোর মধ্যে রোডের মধ্যেই কিন্তু কাঁটা বসানো আছে।
বাচ্চা তো এই গাড়িতে তোমাদের ইট বইয়ে
পার ট্রিপে হাওড়া এক ট্রিপ করলে দু হাজার টাকা।
পাহাড় ড্রাইভাররা কত কষ্ট করে বাঁধছে, আর ইয়া ধরো বাঁধার মতো পজিশন নাই বলতে পারো, ঠিক আছে। চারি
ভারত ব্যাংক শোরুম, এবং ভারত ব্যাংকের কালেকশন রয়েছে দেখলাম। বেশিরভাগই মানুষ প্রচুর ব্যস্ত, তো সেই জন্য ধরো ভয় লাগে আমাদের। আমাদের বীরভূমের ডিস্ট্রিক্টে ভালো বলতে পারো।
আর এক টন করে মাপ আমাদের ওদিকে যেমন ধরো ট্রাক্টরের লোড হয় পাঁচ টন করে, ঠিক আছে। এদিকে সব মানে এই গাড়ি কি সুন্দর একটা কমজোরি, সেটা হচ্ছে বিয়ে করেন, ঠিক আছে, তাড়াতাড়ি বিয়েটা করে নাও, ঠিক আছে।
আজকে বন্ধুরা আমার পুলিশ খরচা কত হলো? আজকে বন্ধুরা পুলিশ খরচা টোটাল হচ্ছে সত্তর টাকা মতো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল রাত দশটা, আর এখন আছি আমি রায়পুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে আমি পাহাড় লোড করতে যাইনি, আমার নতুন হেল্পারে লোড করে নিয়ে চলে এসেছে, কারণ কালকে রবিবার ছিল বলে, ঠিক আছে, বাড়িতে ছিলাম, নিয়ে গন্ডেলকার হেল্পারকে পাঠিয়েছিলাম লোড করতে, নিয়ে হেল্প লোড করতে গিয়ে কিন্তু একটা বিপদ ঘটে দেয়, সেটা তোমাদেরকে আগে বলছি। আর আজকে বন্ধুরা আমার কিন্তু অনেক দূরেরই মাল আছে, ঠিক আছে। আর সকাল সকাল বেরোয়নি, তার কারণ হচ্ছে সিউড়ি ভিতর হয়ে যাবো, ঠিক আছে। তোমাদেরকে আগেও বলেছি যে ধরো লঙ্গে মাল নিলে ধরো মানে তেল খেলে ধরো গায়ে লাগে, ঠিক আছে। সিউড়ি ভিতর হয়ে দিলে বর্ধমানটা প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা শর্ট হয়, সেই জন্য সিউড়ি ভিতর হয়ে বেরিয়ে যাবো আমি, সিউড়ি ভিতর হয়ে ডাইরেক্ট বর্ধমানে উঠবো। আর এখন বন্ধুরা আমাদের রায়পুরে ধরো সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছি আমার ছোটো ভাই হয় ও বাহাত্তর উনচল্লিশ, তারপরে এইও আমার হেল্পার রোহিত, তারপর ধরো আরও তো গাড়ি লেগে রয়েছে। আর আমার হেল্পারকে পাঠালাম পাম্পে, তার কারণ হচ্ছে এই বাসন থেকে ধরো পাম্পে দেখতে হবে। আর মোটর সাইকেলের অবস্থা দেখছো কি হয়ে রয়েছে। আর এখানে রয়েছে এই রফিকুল, আমার এখন ছোটো ভাইয়ের সঙ্গে রয়েছে। তো রফিকুলকে কেন ছোটো ভাই নিয়ে এসেছে জানো তো? রফিকুল হচ্ছে এডিটর, ঠিক আছে। আমি ধরলাম নিজে এডিট করতে পারি বলে ধরো আমার দরকার নাই, আর ছোটো ভাই বলছে আমি ফেমাস হবো, তো বেশ ঠিক আছে, রফিকুল করলে যদি ফেমাস হইতে পারে তো হই, কিন্তু ব্লগ ভিডিও বানাইছে না এখন, সে শুধু ড্যান্স করছে, ছাপড়া ড্যান্স, ওয়াই করে যদি ভাইরাল হয়েছে তো হই, ঠিক আছে। আর বন্ধুরা যেটা হচ্ছে ঘটনা, সেটা হচ্ছে আমার গাড়ির ডালার সঙ্গে আর একটা গাড়ির ডালা লেগে যায়, ঠিক আছে, ঘষা লেগে যায়, নিয়ে ধরো হালকা ফুলকা দাগ হলছে, নিয়ে সে ধরলো মানে এমন দেখাইছে আমাকে, বলছে এক দুটো গর্ত হয়ে গেছে ডালাতে। হ্যাঁ, সেটা ধরো আগেকার মানে ধরো ই হওয়া মানে জিসিবির বক্কাটা লেগে গর্ত হয়ে গেছে, সে না বলছে এখনকার হয়েছে রিসেন্ট, কিন্তু এরকম ধরো লয়। আমি তার জিনিসটা দেখলাম জং লাগা আর লাগা, তা মালিকের সঙ্গে ডাইরেক্ট নিয়ে বললাম মালিকের কাছে যাবো আমি ডাইরেক্ট, যদি তোমার আমার গাড়িতে যদি একান্ত লেগে হয়েছে, যদি লাখ টাকা খরচ যদি আমি লাখ টাকা খরচা করতে রাজি, ঠিক আছে, কিন্তু তোমাদের কেন তোমাদের কেন আমি দেখাবো জিনিসটা, ঠিক আছে। আর যে ছেলেটার সঙ্গে হয়েছে সে ছেলেটা মুরগমুনি, ঠিক আছে। আর মুরগমুনি ছেলেদের সঙ্গে ধরো মানে ই করা যাবে না, তার কারণ ধরো আমাদের মুরগমুনি হয়ে পেরোতে হবে, একটা ফাইসলার মধ্যে করে নিতে হবে, ঠিক আছে।
আর জিনিসটা ধরলো মানে বিশাল কিছু দেখা যাচ্ছে সেটা নয়, এবার তোমাদেরকে দেখাবো সেটা তোমরা বুঝতে পারবে। আর আজকে বন্ধুরা কুয়াশা পড়ছে অনেক, যে আগে কুয়াশা পড়বে নাকি ওটাও চিন্তা করছি, ঠিক আছে। আর এই রফি, এই আমার ভাইয়ের হেল্পার সুরজ আর রফিকুল দুজনদের রয়েছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা সিউড়ি মুখে এসে দাঁড়াইলাম, আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে এগারোটার মতো।
ঢাকা যায়।
আর বন্ধু যে গাড়িটার সঙ্গে আমাদের ধাক্কা ধাক্কা লেগেছিল সেই গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, ছেষট্টি তিরিশ গাড়ির নাম্বার। তো কোন জায়গাতে লেগেছে না লেগেছে সেটাও তোমাদেরকে আগে দেখাবো। তো এখানে বন্ধুরা অনেকগুলো ট্রাক্টর মালিকের সঙ্গে দেখা গেল, রাত্রে ধরো এখানে বসে রয়েছে টায়ার দোকানে আর আড্ডা মারছে। ওরা কিসের জন্য বসে আছে বলছে ভাই এখন ধরো ট্রাক্টর চেকিং চলছে প্রচুর, কুড়িটা ট্রাক্টর নাকি পুলিশে ধরে নিয়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে আগে বলেছি আগের ভিডিওতে, ধরো এখন লোকাল যেগুলো কমজোরি ধরো বালিঘাট আছে না, সেগুলো ধরো এখন বন্ধ করে দিতে চাইছে দিদি। আর যেগুলো হাই ফাই ধরো ঘাট আছে, তুমি গাড়িতে নব্বই টন বালি নিয়ে যাও কোনো অসুবিধা নাই, আর ট্রাক্টরে যদি পাঁচ টন বালি নিয়ে যাও তখন কিন্তু ধরো সরকারের অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। লোকালে বালি দেওয়া যাবে না, পয়সা দিয়ে কিনতে হবে বালি, ঠিক আছে। এটাই হচ্ছে সরকারের মেন কথা। হ্যাঁ হ্যাঁ, এই রাজ্যে ধরলো মানে পরিবহন ব্যবস্থার হাল প্রচুর খারাপ বলতে পারো, ঠিক আছে। দিদি ধরলো মানে কি করছে সেই নিজেই জানে, আমি ধরলো কিছু কথা বলতে পারবো না, ঠিক আছে, অসুবিধা আছে বলেই। ঠিক আছে বন্ধু চলো গাড়িটা কি হয়েছে দেখি। ফাইনালি বন্ধুরা গাড়িটার কাছে এলাম, আর এই গাড়ি ড্রাইভার, তোমাদেরকে হালকা করে যতটা রাত্রে গর্তটা দেখাইতে পারছি, যে জায়গায় গর্ত হয়েছে তো দেখাইতে পারছি, দেখিয়ে দিই আমি, ঠিক আছে নাকি গো? দেখি উঠি এখানটাতে, এখানটাতে আমাকে চাপতে হবে।
তো ওই ড্রাইভার
ড্রাইভারটা বলতে চাইছে যে এই গর্তটা আমার গাড়িতে লেগে হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যতগুলো লোককে দেখালাম সবাই বলছে না এটা কখনোই সম্ভব নয়, এবং আমার গাড়িতে হালকা রকম টাচ লেগেছে বলতে পারো, ঠিক আছে। আর কোথাও কিন্তু টাচ লাগেনি না, এটা বলছে হয়ে গেছে আমাকে, ঠিক আছে। হ্যাঁ, তা আমাকে আমাকে বলছে নাকি এখন ক্ষতিপূরণ ক্ষতিপূরণ লাগবে বলছে। তা আমি বললাম বেশ ঠিক আছে ভাই, তোমার মালিককে দেখাবো, যদি এটা আমার গাড়িতে একান্ত হয়ে থাকে তা আমি অবশ্যই দেবো, ঠিক আছে, ঠিক আছে।
মালিককে দেখাই ওখানে, মালিক
ঢুকে গেলাম ঘুষ করা, আর ঘুষ করা হয়েছে পশ্চিম বর্ধমানে। এই জায়গাটা রাস্তার মাঝে লাগিয়ে রেখেছে সবাই করে, যখন কুয়াশা ফুয়াশা পরে দেখতে হবে না, এসে ধরাম গুয়ে মারবে কিন্তু। আর ঘুষ করাতে কিন্তু বেশিরভাগই ধরো আলুর ব্যবসা, ঠিক আছে, স্টোর আছে। এই টাইমটা একটা বাম্পার ছিল, এখন ধরো লেভেল করে দিচ্ছে, ঠিক দেখতে পাচ্ছ ঝিকিমিকি বাম্পার।
আর এখান দিকে
এই রোডে কিন্তু প্রচুর বাম্পার। আর এই ব্রিজটা বন্ধুরা সিঙ্গেল ব্রিজ, ঠিক আছে, মানে ডবল গাড়ি পাস হবে একদম খুব সেম সেম। গাড়ি ঢুকে গেল নাকি রে বাবা? না ঢুকিস না রে ভাই, ঢুকিস না রে ভাই, না ঢুকে গেছে, কিছু করার নাই। গাড়ি পাস হবে না লয় পাস হবে, কিন্তু একদম সেম সেম। গাড়িটা দাঁড়িয়েছিল, দুটো গাড়ি পেরোলো, আর আমাকে যখন পেরোতে হবো তখন ধরো গাড়িটা ঢুকিয়ে দিলি, ঠিক আছে। আমি তো নিজের সাইড নিয়ে নিয়েছি ভাই, এবার তুই আবার দেখ হেল্পার বড় মনে হয়, ঠিক আছে। এই ঘুষ করার রোডে বন্ধুরা গাড়ি অল্পই চলে, তার কারণ হচ্ছে ভেদিয়া ফুকরও লেগে, ঠিক আছে। এখানে বড় গাড়ি পেরোবে না, সেই জন্য ধরো সব পাক দিয়ে নতুন হাট রোডে যায়। চার চারটা কি করছে বাবা এখানে ঘোরালে। আর এখানে আছে ডান দিকে মন্দির, কি গাড়ি বড় হুন্ডাই, ওরা টানতে যাবে, কিন্তু ধরো আমি তো আগে চলে আসছি, কিছু করার নেই। আর ঘুষ করাতে পুলিশ আছে, কুড়ি টাকা নেবে, চাপ নাই। আর আগেও পুলিশকে পয়সা দিয়ে দিলাম দশ টাকা দশ টাকা করে, এখন বর্তমানে আমি ভাঙানি নাই, ঠিক আছে, একশো টাকা নোট। এবার দশ টাকা খুচরো থাকলে কিন্তু ধরো দশ টাকা দিয়ে বেরিয়ে যেতে পারতাম, আর যদি একশো টাকা নোট দিয়ে কুড়ি টাকা কেটে নেবে কিন্তু, ঠিক আছে। এখানে বিয়ে হচ্ছে, বাপরে এরকম বিয়ে ঘর সাজিয়ে দেখতেছো, আর ওই আমার সাথে পুলিশ আছে, সব গাড়িগুলো আগে থেকে স্লো করে দিয়েছে। এটা সব বাম্পা, সেই ঝিকিমিকি বাম্পাগুলো সে লটাপটি লাগে বন্ধুরা বলতে পারো, ঠিক আছে। আর লেন গাড়ি দেখতে পাচ্ছ সব সময় কিন্তু ধরো লিফট তুলে লিফট নামিয়ে কেউ কিন্তু চালায় না। আমি এটাই মানে বুঝতে পারি না, একজনকে জিজ্ঞেস করছিলাম, বলছে লিফট বারে বারে যদি ধরো আপ ডাউন করে তখন হাওয়া ডাউন হয়ে যায়, কিন্তু টাটাতে তা না বন্ধুরা, আমরা খারাপ রাস্তাতেও আমি কিন্তু লিফট নামিয়ে চালাই। আর গাড়ির লিফট নামাইলে কিন্তু ধরো গাড়ি ভালো থাকে বলতে পারো, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছ পুলিশে পয়সা নিচ্ছে এখন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা পুলিশকে কুড়ি টাকা দিয়ে বেরিয়ে গেলাম।
ফাইনালি ক্যামেরাটা বন্ধ করে
ওখানে পুলিশকে যখন পয়সা দিচ্ছি, পুলিশের ড্রাইভারটা আমাকে জিজ্ঞেস করছে, বলছে তোমার টায়ার সামনে টায়ারের দাম কত? বললাম আটান্ন হাজার টাকা, ঠিক আছে। নিয়ে বলছে কত এটা টায়ার? বললাম এগারোশো বিশ। বলছে হাজার বিশগুলো, বললাম আটচল্লিশ হাজার টাকা। তখন একটা পুলিশ রেগে গেছে, তুই শালা একটা ছোট গাড়ির ড্রাইভার হয়ে বড় গাড়ির জিনিস জেনে কি করবি, এদিকে রোড জাম হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, নিয়ে তারপরে ভাবছে ওভারলোড আমার গাড়ি, ঠিক আছে। নিয়ে আমি ধরো লিফট নামিয়ে চালাই তো, আর বেশিরভাগ গাড়ি লিফট তুলে চলে, নিয়ে ভাবছে ওভারলোডের গাড়ি, বলছে তো ওভারলোড আছে, বললাম না না স্যার পাসিং আছে। নিয়ে আবার মানে দেখলে মানে ক্লিয়ার দেখলে, হাতে চাপিয়ে ক্লিয়ার দেখলে নিয়ে বলছে যা যা পালা, ঠিক আছে। আর এই আমি ঘুষকরা থানা ঢুকে গেলাম। এই রোডে বন্ধুরা গাড়ি একবারে অল্প বলতে পারো, ঠিক আছে। এবার আন্ধ্রা আসছে নাকি? হ্যাঁ আন্ধ্রা। এর মধ্যে হাইট মাল আছে, হালকা হাইট মাল আছে, লেগে যাবে নি কে জানে। আরে দেখতে পাচ্ছি বন্ধুরা শুধু টেলার, সামনে যেসে আমার শুধু টেলার, ষোলো চাকার আর দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। ষোলো চাকা ধরলো মানে যেগুলো ছোটো জায়গা আট জায়গা, সেগুলো কষ্টের জায়গা, সেগুলোতেই ঢুকছে কিন্তু ষোলো চাকা। পরপর তিনটে টেলার যেছে। এতদিন আমি এখানে ওভারটেক কোনো তার লেগে না কিন্তু আমি টেলারকে ওভারটেক করবো ভাবছি, তখন টেলাররা নিজে নিজে ওভারটেক করা করে লেগে গেছে কিন্তু, ঠিক আছে। দুটোই কিন্তু নিলেন Ashok Leyland Shine Motors Jamshedpur. Trailer বন্ধুরা একবার কিন্তু ছুটতে পারছে না, তার কারণ কি বলতো, একটু খারাপ জায়গা হলেই হয়তো ঝাঁপাইতে লাগে। খালি গাড়িতে কোনো ব্যাপার নাই, লোড গাড়িতে প্রচন্ড ঝাঁপাইতে লাগে বলতে পারো, ঠিক আছে। ই আবার সাইড দেয় না আমাকে, দুটোকে ওভারটেক করলাম, একে আবার সাইড দেখে। এই যে বন্ধুরা শক্তিগড় বাজার, আদি ল্যাংচা হোম, ল্যাংচা হাট, ল্যাংচা স্টেশন, ল্যাংচা বাজার, কত রকমের নাম পাবে কিন্তু, ঠিক আছে। এখানে এই যে বন্ধুরা বালির গাড়ি, বালির গাড়িতে তিরপল কেন দিয়ে দেয় বলতো ওপরে? তার কারণ হচ্ছে বালিগুলো ধরো চোখে ঢুকে তো উড়ে উড়ে, সেই জন্য তিরপল দিয়ে দেয়। আর মোটর সাইকেলে যেতে যেতে পারে রাস্তায়, যে বালিগুলো উড়ে উড়ে চোখে ঢুকবে শুধু। ছাইয়ের গাড়ি, বালির গাড়ি, এগুলো তো অত্যন্ত রিস্ক, এবং গাছেরও গাড়ি। আর রোড দেখছে তো মনে হচ্ছে যে বিদেশের রোডে চলে আসছে, মানে লাগছে এমন লাগছে, কি বলবো, একদম নতুন, এত সুন্দর লাগছে না, ফিলটা একদম আলাদা বলতে পারো।
বন্ধুরা এখানে একটা দেখা দাও, একটা গাড়ি খারাপ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তার পেছনে টর্চ নিয়ে দাঁড়িয়ে আছে, আগে থেকে কিন্তু সিগন্যাল দিয়েছে। গাড়িটা কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? গাড়িটা অ্যাক্সিডেন্টই হয়েছে গো। আবার সামনে পেছনে পুলিশ ভ্যান চলে আসছে, নাহলে তো আরো অ্যাক্সিডেন্ট হতে যেতে পারে কিন্তু। ফাইনালি বন্ধুরা পালসেট পোল বেরোলাম, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে চারটার মতো। বন্ধুরা কি বলবো, প্রচণ্ড ঘুম আসছে, ঠিক আছে। সেই জন্য ধরো চা দোকান দিকে দাঁড়ালাম, ওই সামনে আছে চা দোকান, ওখানে চা খেলে মনে বেরিয়ে যাবো। আর আজকে বন্ধুরা কোনো সঙ্গী নেই তো, যে ফোনে গল্প করতে করতে চলে যাবো, একাই আছি। আর একা যে কোনো কাজ ধরলো এগোয় না, ঠিক আছে। এতটা লঙ্কের মাল তো উলুবেড়িয়া মানে ধরো কলকাতা থেকে দূর, বুঝতে পারলে তো, সেই জন্য ধরো ঘুমটা আসছে। আর পালসিট যখনই পেরিয়ে যায় না, পালসিট থেকে ডানকুনি অব্দি রোডে গাড়ি নিয়ে যাওয়া মুশকিল হয়ে যায় প্রচুর বলতে পারো, ঠিক আছে। এই রোডে ধরো খানিক চাপাচাপি হয় বর্ধমানে ওইগুলাতে, কিন্তু এই রোডটা একদম ধরো পালসিট থেকে ডানকুনি একদম সমান রোড, ঠিক আছে। খানিক জায়গায় খালটি পাশে এখন খারাপ আছে, তাছাড়া সমান রোড, প্রচণ্ড ঘুম পরিমাণে ঘুম আসছে বলতে পারো, ঠিক আছে। সেই জন্য খানিক চা খেয়ে নিই, ঠিক আছে বন্ধু, চলো চা খেতে বেরোই। আর এই যে পাইলট উঠলো আমার টায়ারগুলো দেখে নিবি খানিক, ঠিক আছে। টায়ার ধরলো গরম তো হয়নি, কিন্তু ধরো পাথরগুলো দেখে নিতে হবে।
ঠিক আছে বন্ধুরা, এই ধুলাগড় টোল ট্যাক্স ঢুকবো ঢুকবো হয়ে গেছি আমি। আর আগের দিন বন্ধুরা এখান থেকেই ডান দিকে ঘুরে গিয়ে আমি গ্রামের ভেতরে মাল খালি করছিলাম। এই যা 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 যা, এই দাঁড়িয়ে যাবে নাকি রে বাবা, যাই হোক সাইড দিয়েছে, আর আগে এসে দাঁড়িয়েছে। আর বন্ধুরা এই রোডের মধ্যে যে তিনটে টোল ট্যাক্স আছে, তো সব থেকে দামি টোল ট্যাক্স বলতে পারো এই ধুলাগড়টা, ঠিক আছে। আগে বন্ধুরা পাঁচশো নব্বই টাকা নিত, এখন কত নেয় কে জানে, ছশো ষাট টাকা হয়ে গেছে বোধ হয়, ঠিক আছে। এখন ছশো ষাট টাকা হয়ে গেছে। কিন্তু আগে ধুলাগড় টোলটা দেখতে কিন্তু হেভি লাগতো, এখন দেখা গেল চেহারা চেঞ্জ হয়ে গেছে। মানে যেগুলো পালসি, ডানকুনি, ধুলাগড় সবগুলো আপগ্রেড হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু এখনো এইটুকু এখনো কিন্তু আপগ্রেড হয়নি, এটা সে এখন ওল্ড মডেল হয়ে আছে বলতে পারো, ঠিক আছে। আর এটা কিন্তু ফার্স্টে খুব তাড়াতাড়ি কাটে বলতে পারো, ঠিক আছে। আর এগুলোর মধ্যে রোডের মধ্যেই কিন্তু কাঁটা বসানো আছে, ঠিক আছে। রোডের মধ্যেই কাঁটা বসানো আছে, যদি আমার যদি ওভারলোড হয় না, তো ওরা কাঁটাতে ওখানে কম্পিউটারে শো করে দেবে যে ওভারলোড আছে কি না। আর এই বন্ধুরা দেখতে পেয়েছো, মানে তাড়াতাড়ি কেটে নিলে। আর অন্য জায়গায় ধরো লাগাবে আর করবে সব। আমাদের এদিকে টোলগুলো ঠিকই আছে, তার লেগে না। একবার উমরপুর গিয়েছিলাম, উমরপুর ওইদিকে তো টোল কাটতে কাটে না, কি বলবে, আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে, আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে যদি কাটলো, তারপর কাঁটা করছে, সমস্ত গাড়িকে কাঁটা করছে, বাসকে পর্যন্ত কাঁটা করছে, কি বলবে ওইদিকে, মানে ওভারলোড আছে বলতে পারো। এখানে বন্ধুরা ফাঁকা লাগিয়ে এখানে চা খেয়ে নি, ঠিক আছে, এনার্জি ডাউন বলতে পারো। আমি বন্ধুরা এই চা খেতে দাঁড়ালাম, আর এখন বেজে গেলো বন্ধুরা সাতটা মতো। আর এই বন্ধুর সাথে আমার রানিং এ দেখা হয়েছিল, এই বন্ধু ইটের গাড়ি চালাই, ঠিক আছে। এই বন্ধু গাড়ি থাকা সত্ত্বেও কিন্তু বন্ধু পরের গাড়ি চালাইছে। তুমি পরের গাড়ি কি জন্য চালাইছো তাও, নিজের গাড়ি থাকা সত্ত্বেও মালিককে ছাড়তে পারছো না।
এবারে মালিককে ছাড়তে পারছি না, তাই
তাই বন্ধু বলছে এরকম আমার নিজের গাড়ি আছে, ঠিক আছে, নিজের গাড়িটা মানে ড্রাইভার দিয়ে চালাই, আবার ও ধরলো পরের গাড়ি চালাইছে, ঠিক আছে। তো পরের গাড়ি চালানোর তো কোনো ফ্যাসিলিটি আছে নাকি?
একই ফ্যাসিলিটি যেটা মালিকের কাছ থেকে পাই সেটাও ড্রাইভারকে দিতে হয়।
ও, এই গাড়িতে কিরকম বাঁচত হয়? এই গাড়িতে তোমাদের ইট বইয়ে
পার ট্রিপে হাওড়া এক ট্রিপ করলে দু হাজার টাকা।
হাওড়া অ্যাক্টিভ করলে দু হাজার টাকা, ওভারলোড নিয়েছে দু হাজার টাকা প্রফিট, রিস্ক তো প্রচুর তো।
হুম, হ্যাঁ রিক্স আছে, এমবিআই ঝামেলা আছে।
যদি মানে বছর শেষে একবারও ধরলে তো তোমার তো মানে সারা বছরের ইনকাম খেয়ে নেবে নাকি?
একবার ধরলে যেমন তোমার ষাট হাজার টাকা, চার হাজার, সারা বছরে একবারই ধরলে চার ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা মানে সারা বছরের ইনকাম খেয়ে নেবে নাকি এরকম? আর বন্ধুরা এখানে গাড়িটা লাগিয়ে রেখেছি, খুব রিস্কে বলতে পারো, ঠিক আছে। এখনই ধরো ষাট জন চলে আসবে আর চলে আসবে না, কেস দিয়ে দিতে পারে, ঠিক আছে, পাঁচশো টাকা করে এখান থেকে মানে তাড়াতাড়ি সরিয়ে নিয়ে যেতে হবে। আর এই গাড়িটা দেখতে পেয়েছো, তা কি বলে এগারোশো নয় নাকি? কটন মাল নিয়ে যাও,
ও বাইশ টনের মতন।
বাইশ টন, ষোলো চাকা থেকে বেশি গো, ও ষোলো চাকাতে আছে বত্রিশ টন আর আছে বাইশ টন। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে থাকতে থাকতে একটা গাড়ি আছে, ঠিক আছে, খাবার তেল নিয়েছিল, উনি ট্যাঙ্কি কিন্তু ফুটে গেছে, ঠিক আছে। তো সেই গাড়িটা তোমাদের হালকা করে দেখিয়ে দিই আমি। পজিশন দেখে লাও, মানে সাদা রিফাইন তেল নিয়েছিল, সমস্ত তেল কিন্তু পড়তে লেগেছে, ঠিক আছে। হ্যাঁ কি অবস্থা দেখতে পেয়েছো, আর ড্রাইভাররা কত কষ্ট করে বাঁধছে, আর ইয়া ধরো বাঁধার মতো পজিশন নাই বলতে পারো, ঠিক আছে, চারি জায়গা ফুটে গেছে, এই ট্যাঙ্কির কাজ করা যাবে বলতে পারো, ঠিক আছে। আর এই ড্রাইভাররা টিউ দিয়ে হাত দিয়ে বাঁধছে, আর নিচে বালতি দেওয়াও আছে, এক বালতি তেল কিন্তু অলরেডি হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। এক বালতি তেল নিচে অলরেডি হয়ে গেছে, আবার হয়তো টিউব বাঁধছে। হ্যাঁ কি বলবে আর, কত লস। আর এই মালটাও যাবে বলছে নাকি অনেক দূর, খড়গপুরে ওই সাইডে যাবে বলছে, ঠিক আছে। কি করবে, কিছু করার নাই, এটা ধরো মালিকের মাছ বলতে পারো, ঠিক আছে। এই এই সাইডেও পড়তে লেগেছে কিন্তু ট্যাঙ্কিটা ধরো মানে ফুটো ফুটো চারি জায়গায় ফুটো ফুটো হয়ে গেছে একরকম। ঠিক আছে বন্ধু, চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। চলো বন্ধু ওই সাইডে যাবো, তোমাদের সাইডে যাবো, ঠিক আছে। এই বন্ধু যাবো আটান্ন ঘাট, আমিও যাবো মানে উলুবেড়িয়া, ঠিক আছে চলো।
আর এই বন্ধুরা আমি কালীতলা পেরোচ্ছি, আর কালীতলা ডান দিকে এই রয়েছে ভারত বেঞ্জ শোরুম, যেরকম ভারত বেঞ্জের কালেকশন রয়েছে দেখে লাও। বেশিরভাগই কিন্তু টেলার, ঠিক আছে, এখন তো টেলারই বেশিরভাগ সেল হচ্ছে বলে টেলার রেখে দিয়েছে। আর শোরুমটা কিন্তু বিশাল। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি উলুবেড়িয়া ঢুকে ঢুকে গেলাম। আর এইদিকে সোজা চলে এসেছে খড়গপুর, বাগনান, খড়গপুর সব চলে এসেছে। আর আমি এই বাম বাম দিকে ঘুরে যাবো। এখন বর্তমানে কিন্তু উলুবেড়িয়ার ওভারব্রিজ করতেছে, আগে কিন্তু ওভারব্রিজ ছিল না, ঠিক আছে। আর এখানে বন্ধুরা ওভারব্রিজটা উঠতেই শালা ঝিক করে দিয়েছে, ঝিকিমিকি বাম্পার। এই বাম্পারটার জন্য কিন্তু ধরো গাড়ি স্পিড কমে যায়। আর বাম্পারটা করেছে একদিকে ভালোও বলবো, তার কারণ হচ্ছে ধরো মেন রোডে উঠছে তো সব হাই স্পিডে চলে আসতে পারে, ঠিক আছে। আর এইটা কিন্তু বিশাল চড়াই বলতে পারো। ওভারলোডে আমাদের দুম লেগে গেছে গাড়িতে, এই মানে এই ওভারব্রিজের চড়াইটা উঠতে। এখন আন্ডারলোড হয়ে গেছে, আর কোনো ওর দিকেও কোনো আমি মধ্যে এই উলুবেড়িয়া বাজার ঢুকে গেলাম। আর উলুবেড়িয়া বাজারটা তোমাদেরকে আগে বললাম না যে গোটা বাজারটাই ধরো রাস্তার মধ্যে বসে বলে ধরো জামটা লাগে বেশি। আর উলুবেড়িয়া বাজারে অটোর সংখ্যা বেশি, কি বলবে, বাঁশ টাস যা লাগিয়ে দিচ্ছে কি বলবে। আর এদিকে নার্সিং হোম প্রচুর, কিন্তু বর্ধমানের মতোই কিন্তু ধরো উলুবেড়িয়াতে নার্সিং হোম বলতে পারো, ঠিক আছে। এই গ্যাঞ্জাম লাগতে লেগেছে। আর মানে খালি করার আসবে সময় কিন্তু ধরো অবস্থা খারাপ হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। ফেরোতে উলুবেড়িয়া ফেরিঘাট, পপুলার নার্সিং হোম, প্রচুর নার্সিং হোম আছে বলতে পারো। এই শালা ট্রলি নিয়ে কিন্তু এসে দেখিও লাভ, আমি কোথায় যাবো এবার, মায়ে অটো পড়ে গেলো। আর এদিক থেকে সব নিয়ে আসছে এই গাড়িগুলো, সব ইট নিয়ে আসছে, ঠিক আছে। এদিক থেকে সব কিন্তু ওভারলোড ইট। তার কারণ হচ্ছে ধরো এইদিকে আটান্ন গেটের ওই সাইড থেকে গঙ্গা আছে, গঙ্গা নদী, ওই সাইডে অনেক ভাটা আছে, ওখান থেকে ধরো ইট নিয়ে আসে। আমি ধরো এদিকে আগে চলেছি বলে ধরো সমস্ত তথ্য জানি কিন্তু, ঠিক আছে। উলুবেড়িয়া ধরো কন্টিনিউ চলতাম বলতে পারো। এখন আসছি ছ মাস পর। আগের বারে যেবারে এসেছিলাম সেবারে কিন্তু ধরো মার খাবো খাবো অবস্থা হয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো। সেই মানে সেই ধরো ছ মাস আগে ছেড়েছি, তারপরে ধরো আসছি একবার। এবার আজ কি হচ্ছে দেখা যাক বন্ধুরা, ঠিক আছে। এদিকে মানুষ প্রচুর ব্যস্ত তো সেই জন্য ধরো ভয় লাগে আমাকে। আমাদের বীরভূমের দৃষ্টিকে ভালো বলতে পারো। আর এই জায়গাটা খুব এই জায়গাটা খুব খতরনাক বলতে পারো, ঠিক আছে। এই জায়গাতে বেশি জাম লাগে। আর এখানে বাম দিকে একবার গাড়ি নিয়ে গেছিলাম, হাসপাতালে মাল খালি হচ্ছিল, প্রচন্ড রিক্সের জায়গা কিন্তু, সেম সেম বলতে পারো, ঠিক আছে।
খালি ফালি কমপ্লিট করলাম, আর খালি করে বন্ধুরা ওখানে গাড়িটা লাগালাম, গাড়িটা ঘুরিয়ে নিয়ে এলাম আগে থেকে। আর এই জয়নাল দা অনেকদিন পর দেখা। আর জয়নাল দা মানে আগে আমি পারমানেন্ট মাল মাল ফেলাইতাম, ঠিক আছে। এখন ধরো মানে প্রায় মাস ছয়েক পর এলাম, সে আগের বার ঝামেলা হয়েছিল তখন থেকে কিন্তু আসিনি আমি। হ্যাঁ, আর আজকে বন্ধুরা মালটা খালি করেছি, রোডের মধ্যে চলে এসেছে কিন্তু, ঠিক আছে। মানে অনেকটা জায়গা নিয়ে চলে এসেছে বলে রোডের মধ্যে চলে আসছে। আর গাড়ি মাল পড়ার সাথে সাথে কিন্তু গাড়ি লোড হতে লেগেছে, দেখতে পেয়েছো? এই মাল লোড হতে লেগেছে কিন্তু। আর মাল দেখো একদম কিন্তু পিওর ব্ল্যাক মাল। আর এইগুলো কিন্তু এক টনের, ঠিক আছে। এগুলো মানে প্রত্যেক গাড়ি এক টন নাকি? এক টন করে মাপ। আমাদের ওইদিকে যেমন ধরো ট্রাক্টরের লোড হয় পাঁচ টন করে, ঠিক আছে। এইদিকে সব মানে এই গাড়ি ট্রাক্টর দেখতে পাবে না বলতে গেলে চলে। আর এইদিকে তো চাষবাস নাই না, ঠিক আছে। আর যে জায়গাটা খালি করলাম এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কালীনগর চৌরাস্তা, ঠিক আছে। আরো একজন আছে রাজু মন্ডল বলে, তার বাড়ি যাবো, ঠিক আছে। দেখা দেখা করে আসি।
টাকা পয়সা দিচ্ছে না,
টাকা টাকা পয়সা ধরলো এখানে আমার ভালোই পড়ে আছে বলতে পারো, ঠিক আছে। আগে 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 প্রায় ধরো পঞ্চাশ ষাট হাজার পড়ে আছে, ঠিক আছে।
টাকা পয়সা একদম দিচ্ছে না পার্টিরা।
পাচ্ছি নাকি দেখা যাক। আর এই বালি চলে এসছে। আর বালিগুলো কোথা থেকে আসছে গো? মেদিনীপুর থেকে নাকি?
মেদিনীপুর, মেদিনীপুর উড়িষ্যা বর্ডার।
এইদিকে সব মেদিনীপুর থেকে বালি ফালি আসে কিন্তু, ঠিক আছে। মেদিনীপুর উড়িষ্যা বর্ডার। বালি কিন্তু খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। বালি কিন্তু খুব সুন্দর বলতে পারো, আমাদের বীরভূমের মতো এখানে লাল বালি বটে, ঠিক আছে। আর এদিকে খুব জায়গা কিন্তু সংকীর্ণ, একটু জায়গা পড়েছে ওথায় কিন্তু ধরো জয়নালদা ব্যবসা করতে লেগেছি বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো এখানে কোন মানে চাটা খেয়ে দিয়ে বেরোই। তো এই হাই রোড ধরলাম, আর এখন বন্ধুরা পেরোচ্ছি পাঁচলা। আর এখানে ডাইন দিকে আছে রিজু কাটা, আমাদের যে সমস্ত পাচামি থেকে গাড়ি আসে এখানেই বন্ধুরা কাটা করে কিন্তু, ঠিক আছে। এখানে ডাইন দিয়ে কাটা রিজু কাটা, ঠিক আছে। কিন্তু এদিকে আবার কাঁটা চার্জ প্রচুর বলতে পারো, এদিকে আড়াইশো টাকা তিনশো টাকা করে কাঁটা চার্জ নেয়, মানে ফ্রিতে দশ টাকাও খরচা নাই কাটা করতে, সেখানে আড়াইশো তিনশো টাকা কাটার ব্যবসাতে লাভ প্রচুর বলতে পারো। আর এইদিকে বন্ধুরা হেল্পারকে কিন্তু গাড়ি দিতে পারবো না, ঠিক আছে। কত ব্যস্ত তোমরা দেখতে পাচ্ছ। আর শুধু চার চাকা বেশিরভাগ, শুধু চার চাকা দেখতে পেয়েছো, ফাঁকে ফুঁকে ঢুকে যাবে, এটাই একটা ভয় লাগে বলতে পারো। আবার বাসগুলা তো আসে ধরো মানে আজুবা বলতে পারো, হঠাৎ করে যেয়ে সামনে ব্রেক করে দিবে, ওরা কিছু দেখবে না কিন্তু, ঠিক আছে। হ্যাঁ বাপরে, চার চাকা দেখি তো মাথা ঘুরেছে, বাস দেখতে হাত ঘুরা হাত ভরে দিচ্ছে, পক করে ডাইন নিবে, দেখবে পক করে ডাইন নিলে না, এই তখন মানে মানে দূর যে ডাইন নিলে অন্য তো মানে স্টেট গুলো তো সাতাশ ডাইন নিয়ে নিবে বলতে পারো, ঠিক আছে।
আর এই বন্ধুরা আমি জঙ্গলপুর ঢুকছি, আর এইখানে একটা গাড়ি দেখতে পেয়েছি কীরকম অবস্থাতে পড়ে পড়ে গেছে দেখে নাও, মনে হয় রাত্রেবেলাতে গাড়িটা ব্যাকে দিতে গিয়ে, ঠিক আছে, খেয়াল করে নিয়ে গিয়ে পড়ে গেছে, ঢুকে গেছে, ওখানে বেরোবার উপায় নাই, ক্রেন ছাড়া কিন্তু আর কোনো উপায় নাই ওখানে গাড়িটা উঠাবে, ঠিক আছে।
চলে এলাম এই জয়পুর, জয়পুরে প্রায় আধ ঘন্টা থেকে দাঁড়িয়ে থাকি, আধ ঘন্টা পর কিন্তু ধরো বন্ধুরা পুলিশ আসতেই রয়েছে, ঠিক আছে। এই জায়গাটা লাগাইলাম গাড়িটা, মানে পিছনে লাগাইলাম, পিছনে থেকে এক জায়গায় একটা পুলিশ এলো, বলছে আগে চলে যা নাহলে কেস খাবি। আবার এক জায়গায় লাগাইলাম, আবার বলছি চলে যা নাহলে কেস খাবি। ফাইনালি বন্ধুরা যা হোক জায়গা পেলাম না, এখানে লাগাইলাম পাম্পের সাইডে। তাও বন্ধুরা একটা পুলিশ এসে বলছে সরিয়ে নেবো, স্যার দু মিনিট টাইম দেন। তার কারণ হলো এখানে ধরো কৃষ্ণন্দা আছে, ঠিক আছে, অনেকদিন পর কৃষ্ণন্দা গার্মেন্ট মানে গার্মেন্ট নাকি গো, গার্মেন্টের ব্যবসা করে, তাও কিন্তু ধরো গাড়ির ওপর যে এত ভালোবাসা আমি ভেবে তাল পাই না, ঠিক আছে। এ তোমার বাড়ি কোথাও পড়ে গো?
বাগুইআটি।
বাগুইহাট। ও মানে
বাগুইআটি।
আমি এখন ধরো আছি ডানকুনিতে, ঠিক আছে। ওখান থেকে কৃষ্ণন্দা কি বলে গো বাঁশ ধরে এলো বলতে পারো, ঠিক আছে, আমার জন্য বিশেষ করে দেখা করার জন্য। আর আমিও প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি ওর জন্যই। আর এখানেই বন্ধুরা মুড়ি খেললাম, আর এখন এই পাইলট বসে আছে। আর ডানকুনি পেরিয়ে যেয়ে বন্ধুরা কি বলে হেল্পারকে গাড়ি দিয়ে দেবো, এদিকে বন্ধুরা প্রচন্ড চাপ বলতে পারো, ঠিক আছে, পুলিশের কোনো জায়গাতে দাঁড়াতে পারি না একরকম, ঠিক আছে। আর এই নিয়ে ভালো আছে তো কৃষ্ণন্দা? একটা কমজোরি সেটা হচ্ছে বিয়ে করেন, ঠিক আছে, তাড়াতাড়ি বিয়েটা করে নাও, ঠিক আছে। তার কারণ কি বলতো, মানে যতটা দেরি করবে, আমি একটা জিনিস বন্ধুরা সবসময় খেয়াল করি, আমাদের ভ্যালিডিটি কিন্তু ষাট বছর নাকি, একটা দিন পেরিয়ে গেলে সেই দিনটা ফেরত ফেরত পাওয়ার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে। তাড়াতাড়ি করে নাও, যত তাড়াতাড়ি করবে ততই ভালো, এটা মনে রেখো, ঠিক আছে। আর কৃষ্ণন ধরো মাঝের মধ্যে তারাপীঠ যায়, ঠিক আছে, সেই জন্য ধরো আরো বীরভূমকে ভালোবাসে নাকি গো? বলো কিছু কথা বলো, লজ্জায় মরে যাচ্ছে, ঠিক আছে।
না না, আমি যাবো ডিসেম্বর মাসে যাবো, আবার দেখা হবে তখন।
ও
হ্যাঁ।
বেশ, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, এতক্ষণ সময় দিলে আমাকে। আসি আমি বন্ধুরা সিঙ্গুর টিঙ্গুর পরে এলাম, নিয়ে পাইলটকে গাড়ি দিয়ে দিলাম, নিয়ে পাইলট নতুন গেঞ্জি পরে নিয়েছে, নিয়ে গাড়ি ধরে নিলি। আর আজকে বন্ধুরা মানে এদিকে খালি করে কি জানো তো বন্ধুরা, এনার্জি একদম পুরো শরীরে ডাউন হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। কৃষ্ণনন্দের সঙ্গে কথা বললাম তো আমার একদম শরীরে এনার্জি ডাউন, ঠিক আছে। সারা সারা রাত জেগে আবার এই দিনে বারোটা পর্যন্ত জেগে কি বলবো, আবার এই দু তিন ঘন্টা ঘুম হবে, ঠিক আছে, তাও হবে নাকি সন্ধ্যা আবার বর্ধমানে উঠতে হবে। তার কারণ হচ্ছে বর্ধমানে ধরো এখন ষাট যেন ধরছে, আর দেখতে পেলে ওইদিকে মানে চারি জায়গাতে পুলিশ, সাদা সাদা ড্রেস পরে শুধু পুলিশ দাঁড়িয়ে রয়েছে কেস দিবার লাগে, কি বলবে। আর এখন দিদি ধরো লক্ষ্মী ভান্ডার, দুর্গাপুজো পয়সা আর সব পয়সার অভাব পড়ে গেছে বলেই ধরো পুলিশ খরচা কত হলো আজকে বন্ধুরা? পুলিশ খরচা টোটাল হচ্ছে সত্তর টাকা মতো, ঠিক আছে। দু তিন জায়গায় কুড়ি টাকা, দু জায়গায় কুড়ি টাকা দিলাম, আর তিন জায়গায় দশ টাকা করে। এইদিকে বন্ধুরা পুলিশের চাপ নাই। আবার যদি আমি নতুন হাট হয়ে আসি তো নতুন হাট করে তো আমার দুশো টাকা নিবে কিন্তু, ঠিক আছে। আন্ডারলোড নিয়েছো আর ওভারলোড নিয়েছো, ওইদিকে কিন্তু দেখবে না। তুমি যদি বলো যে আমার আন্ডারলোড মাল সব লিগ্যাল, বলে তো সকালে যাবি থাক, ঠিক আছে, জোর জুস্তি গুন্ডা গিরি মতন করে ওইদিকে একবার গিয়ে মনটা পস্তেছিলাম কিন্তু বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আর বেশি কথা বলো না, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।